প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আমাদের সমাজে অনেক সময় এতিমের প্রতি অবহেলা ও তুচ্ছতা প্রদর্শন করা হয়। বাবা মা না থাকায় স্বাভাবিক মানবিক দিক থেকে, ভালোবাসার দিক থেকে অনেক শিশুরা বঞ্চিত হয়, তার ভালোবাসা বঞ্চিত হয়, তাদের আদর স্নেহ বঞ্চিত হয়, তাদের দেখাশোনা পড়াশোনা সমস্ত দিক থেকে এসব বাচ্চা কাচ্চা এতিম সন্তানেরা বঞ্চিত হয়। আমরা অনেকেই দেখি আশেপাশে রাস্তাঘাটে অনেক অসহায় মানুষ রোডে ঘাটে পড়ে আছে, এরাও অনেক বড় এতিম। এখন অনেক মসজিদ মাদ্রাসা হয়েছে, ছোট ছোট এতিম বাচ্চাদের দেখাশোনা করে, তাদের দেখাশোনা করে এবং তাদের জন্য অনেক এতিমখানা রয়েছে। কিন্তু এই বড় বড় মানুষ, অসহায় মানুষ, মানসিক ভারসাম্যহীন মানুষ এবং অনেক হাত পা পচন ধরা মানুষ রাস্তাঘাটে পড়ে আছে, তাদের দেখাশোনা করা আমার মতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ছোট বাচ্চারা এখন খুব কম পাওয়া যায়, তবে কিছু কিছু বড় বড় স্টেশনে, বড় বড় রাস্তাঘাটে দেখা যায় ছোট ছোট বাচ্চারা, তারা ধরতে গেলে আমরা যাকে বলি টোকাই বলি, আমার কথা বলতে খারাপ লাগলেও এটাই ঠিক, সবাই আমরা কিন্তু টোকাই বলে থাকি। কারণ সেসব বাচ্চারা এটা ওটা টোকায়া এবং অনেক নেশা করে, অনেক নেশা করে সেই ছোটো বাচ্চারা, অনেক খারাপ কাজও করে। তো যাই হোক, সেগুলো কথা না বলি। তো এই অসহায় মানুষগুলো, তাদের নিয়ে কথা বলতে চাই যে এই অসহায় মানুষগুলো একদিন এই অবস্থায় আছে, কালকে এই অবস্থায় আছে, অনেক জায়গাতে দেখা যায়। তো আমরা তাদের প্রতি একটু যত্ন নিব। আমাদের নবী বলেছেন যে যদি কোনো এতিম অসহায় মানুষকে যার কেউ নেই, তাদেরকে সেবা করা হয়, তাদেরকে খাওয়ানো হয়, তাদেরকে পাশে রাখা হয়, নবী বলছেন সে একদম মৃত্যুর পরবর্তী যে জীবন আছে, অনন্তকাল জীবন, সেই সময় জান্নাতে একদম তার নিকটে থাকবে, একদম নিকটে থাকবে, নবীজির একদম নিকটে থাকবে। তো বন্ধুরা, আমরা সবাই এতিমের সাথে ভালো ব্যবহার করব, এতিমকে ভালোবাসবো, অসহায় মানুষকে ভালোবাসবো। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও ছোটোবেলায় এতিম ছিলেন। ছোটোবেলা থেকেই তিনি এতিম ছিলেন, অনেক কষ্টে ছিলেন, অনেক কষ্টে জীবনযাপন করছেন। পেটে তার ক্ষুধার কারণে তার পেটে পাথর বেঁধেছেন, তার কোনো হিসাব নেই। তিনি নিজেও এতিম এবং এতিমদের অনেক ভালোবাসতেন, স্নেহ করতেন, কাছে টানতেন। তাই একজন মানুষ হিসেবে, প্রকৃত মুসলিম হিসেবে আমাদের সবার উচিত এতিমদের প্রতি সদয়, সহানুভূতিশীল, স্নেহশীল হওয়া। আমি নিজ থেকে একটা পরিকল্পনা করেছি, এই এতিম যত মানুষ আছে সেই সকল মানুষকে আমার এই আশ্রম কেন্দ্রে রাখবো ইনশাল্লাহ।
তো বন্ধুগণ, আমি আজকে একটু এই এতিমদের খাওয়া দাওয়ার আয়োজন করছি আমার পরিবার থেকে, আমার আর্থিকভাবে সহায়তা করছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুগণ, আমরা একে অপরের পাশে দাঁড়াই, একে অপরের অসহায়ের পাশে দাঁড়াই। আমরা যদি সবাই সবার পাশে দাঁড়াই, আশা করি কোনো এতিম, কোনো অসহায় মানুষ রাস্তাঘাটে পড়ে থাকবে না, কোনো অসহায় মানুষ রাস্তাঘাটে জীবন দেবে না। প্রিয় বন্ধুগণ, আমি সবার কাছ থেকে দোয়া চেয়ে, সবার কাছ থেকে দোয়া চেয়ে, আমার এই আশ্রম কেন্দ্র আপনাদের প্রতি আপনাদের ভালোবাসা চেয়ে আমি বিদায় নিচ্ছি। এই আশ্রম কেন্দ্র অনেক কষ্ট সাধ্য করে এই আশ্রম কেন্দ্র আমি গড়ে তুলেছি। আপনারা আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমার সদস্য হবেন। একটা কথা কি, সেটা একটু গুরুত্বপূর্ণ দিয়ে শোনেন। সে কথা হলো, আপনি গান বাজনা, যে কোনো অনুষ্ঠান, যে কোনো রাজনৈতিক কমিটি বলেন, যে কোনো কিছু আপনি তার নাম দেওয়াতে ইচ্ছুক, যে কাজে আপনার পাপ হতে পারে, যে কাজে আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। তবে আমি চাই যে আমার আশ্রম কেন্দ্র একটা এতিমখানার প্রতি আপনি সদস্য হন, পাশে থাকুন। এই কাজ আপনাদের শেষ বিচারের দিন নাজাতের ওসিলা হতে পারে। তো বন্ধুগণ, পাশে থাকবেন, আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রয়োজনে আসবেন, সবাই সবার সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সুস্থ শরীরে এই সকল অসহায় মানুষের সেবা করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।